আসসালামু আলাইকুম। তো আমি এখানে জামাটি তৈরি করেছি 1 থেকে 2 বছরের বাচ্চাদের জন্য। তো আপনারা চাইলে সহজে বানিয়ে নিতে পারবেন যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন, স্কিপ না করে।
তেল দেওয়া হেরপরে শান্তা
তো আমি যতটুকু সম্ভব আপনাদেরকে সহজে বোঝানোর চেষ্টা করেছি।
না শান্তা কইতাম তুই।
তো এখানে প্রথমে আমি 2 পাট কাপড় নিয়েছি, তো আরেক বাজ করে নিয়েছি। সর্বমোট 4 পাট রয়েছে এখানে আমি বডিটি কাটিং করার জন্য। তো এখানে 6.5 ইঞ্চি লম্বা আছে। তো আমি এখানে ফিতা অ্যাটাচ করব কাঁধে, তার জন্য আমি 6.5 ইঞ্চি নিয়েছি। তো 2 ইঞ্চি পিতাতে যাবে তার জন্য। তো গলার মাপ হচ্ছে লম্বা 2 ইঞ্চি এবং চওড়া 2 ইঞ্চি নিয়েছি, নিয়ে একটি গোল শেপ দিয়েছি। দেওয়ার পর হচ্ছে আরমহলের মাপ হচ্ছে ওইখান থেকে ধরে আমি 2 ইঞ্চি নিচ দিয়ে ডাউন করে ধরে তারপর ফিতাটি ওইভাবে করে ডাউন শেপ দিয়ে 4.5 ইঞ্চি লম্বা পরিমাণ তো শেপ করে নিয়েছি। এবার হচ্ছে বডি হচ্ছে আমার 22 ইঞ্চি, তো 4 ভাগের 1 ভাগ মাপ হচ্ছে 5.5।
হুম। কি কিসে তোমার খালি
তো 5.5 ইঞ্চি বডি মাপ দিয়েছি এবং বডি চাইতে হাফ ইঞ্চি কম নিয়েছি কোমরের মাপ।
বেটারি ফিকরি কাছে সামি দিবি
তো এভাবে করে দাগ টেনে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে নিচ দিয়ে একটু হাফ ইঞ্চি ডাউন শেপ দিয়েছি যেন জামাটি ফিটিংস ভালো আসে।
কামলা সামলা বেড়া নিয়ে আবার ইয়া
তো এবার হচ্ছে আমি মার্ক অনুযায়ী কাটিং করে নিয়েছি। যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন।
কই তুই
তো আমি এখানে গলায় এবং আরমোলে পাইপিং অ্যাটাচ করার জন্য আমি একটি টুকরো কাপড় নিয়েছি, কালো কাপড়।
রাই রাই সিরিয়াস
তারপর এভাবে আড়াআড়ি করে কাটিং করে নিয়েছি।
কই দিতাম তুই
তো 1.5 ইঞ্চি চওড়া পরিমাণ করে আমি এখান থেকে দুই সামনে এবং পিছনে গলায় দুটি এবং আরমোল দুটি দুটি চারটি, সর্বমোট 6টি পাইপিনের কাপড় এখান থেকে বের করে নিব।
আর জীবনটা দুঃখ রাত যাও।
নেওয়ার পর হচ্ছে তো এভাবে করে জয়েন দিয়ে ফিতাটি বের করে নিব। নেওয়ার পর হচ্ছে এখানে আমি বডির মধ্যে কীভাবে ফিতাটি অ্যারেস্ট করব দেখিয়ে দিচ্ছি। তো এভাবে করে প্রথমে আমি গলায় অ্যাটাচ করব ফিতাটি কীভাবে পাইপিনের কাপড়টি ওকে দুবাজ করে ধরে তারপর এভাবে করে সেলাই করে নিব। তো এবং দুটি পার্টি এভাবে করে সেলাই করে নিয়েছি। তারপর একটু কাট বসিয়ে দিচ্ছি যেন ফিটিংস ভালো আসে এবং এখানে শেপ ভালো আসে যেন।
হুম হুম।
তো এভাবে করে উল্টিয়ে ধরে সুন্দরভাবে কাপড়টি সেট করে বসিয়ে সেলাই করে নিব।
তারা খাইছে।
সামনে এবং পেছনে দুটি বডির পার্টি সেম একই নিয়মে ডিজাইন করব।
হুম হুম।
দিলকে দাও।
তো এবং দুটি পার্টি আমি গলার মধ্যে পাইপিং অ্যাটাচ করে নিয়েছি। তারপর হচ্ছে এবার আর্মহোলে কীভাবে অ্যাটাচ করব দেখাচ্ছি। তো এভাবে করে পাইপিংয়ের কাপড়টি বসিয়ে দু সাইডে এভাবে বসিয়ে তো সাইড দিয়ে চিকন করে মুড়িয়ে সেলাই করে নেব। তো দুটো পার্টির এই পাইপিংয়ের কাপড়টি আমি লাগিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এভাবে প্রথমে একটি চিকন ভাঁজ দিয়ে তারপর এভাবে করে মুড়িয়ে সেলাই করে নেব।
সামনে এবং পেছনে দুটি পার্ট সেম একই নিয়মে সেলাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর হচ্ছে নিচের যে গেটটি তৈরি করব তার জন্য আমি এখানে দুই পাট কাপড় নিয়েছি, সামনে এবং পেছনে। তো লম্বা হচ্ছে এখানে 9 ইঞ্চি আর চওড়া হচ্ছে 27 ইঞ্চি। তো 9 ইঞ্চি যেহেতু আমার কাপড়টি শর্ট রয়েছে তার জন্য আমি বডি যে কালার কাপড়টি লাগিয়েছি তো সেই কালার কাপড়টি আমি নিচ দিয়ে 4 ইঞ্চি পরিমাণ লম্বা কাপড়টি নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমি নিচ দিয়ে এভাবে জয়েন দিয়ে নেব। তো জামাটি সর্বমোট হবে 18 ইঞ্চি লম্বা। তবে এভাবে নিচ দিয়ে আমি জয়েন দিয়ে কুচি দুটি পাটি কুচি দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আবার হচ্ছে বডির সাথে কীভাবে অ্যাটাচ করব দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে বডির সাথে এভাবে ধরে সুন্দর করে মিলিয়ে তারপর বডির নিচের কাপড়টি উল্টো বাঁশ দিয়ে ধরে এবং বডি কাপড়টি বাঁশ পাটে রেখে তারপর আমি এভাবে করে জয়েন দিয়ে নিব, সেলাই করে নেব। সামনে এবং পেছনে দুটি পাটি এভাবে করে সেলাই করে নেব। তো দেখতেই পাচ্ছেন সামনে এবং পেছনে দুটি পাটি আমি সেলাই করে নিয়েছি।
কি কও?
তো এবার হচ্ছে জামাটি নিচের পাটি হচ্ছে বাঁশ পাড়ে এবং উপরের পাটি উল্টো ভাঁজে রেখে দিয়ে তারপর দুটো সাইড সুন্দর করে মিলিয়ে ধরে একই নিয়মে দুটি সাইড সেলাই করে নেব।
হ্যাঁ, যে বুবা প্রাণী হেল লেগে ফুরাইছে না। আজকে যদি একটা বাচ্চা মানুষ বের নিতাম তাইলে ওখানে কি হইতো, কোটি লাখ লাখ টাকা মন জরিমানা দিল।
তো দেখতেই পাচ্ছেন দুটি সাইড আমি একসাথে সেলাই করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন অল্প কাপড় দিয়ে এবং অল্প সময়ে বাচ্চাদের জন্য কত সুন্দর ডিজাইনের একটি জামা তৈরি করা হয়েছে। তো আমি এখানে জামাটি তৈরি করেছি, টুকরো কাপড় মিলিয়ে জামাটি তৈরি করেছি। তো আপনারা চাইলেও টুকরো কাপড় দিয়ে বাচ্চাদের জন্য এরকম ড্রেস তৈরি করে নিতে পারবেন।